You fade away, afraid.
Hey guys, আসসালামু আলাইকুম। আমি ডিফেন্স টপ নিউজ বিডি থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিও টপিকটা কী নিয়ে। সেটা হচ্ছে সকালের এমন ওয়েদার, তার চেয়ে বড় কারণ। তো অনেকের প্রশ্ন যে ভাই বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যাব, তো আমাদের যে পুশ আপ পজিশনটা রয়েছে আমরা কিভাবে পুশ আপ দিব, কয়টা পুশ আপ দিতে হবে, সেই বিষয়ে একটা ভিডিও। তো আজকের আমি ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ হাতে কলমে প্র্যাকটিক্যাল, যে কিভাবে আপনার পুশ আপ পজিশন থেকে শুরু করে বডি ব্যালেন্স, তারপর হচ্ছে আপনাদের যে দম নেওয়ার বিষয়টা ছাড়বেন কিভাবে, সেই বিষয়টা আজকে যে পুশ আপ পজিশনের ভিতরে আমি সমস্ত এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। আর তাছাড়া যেটা বলবো যে বস ফিজিক্যাল ফিটনেস অবশ্যই আপনার পাঁচশো মিটার দৌড়, আপনার সাত আট বা যেটাই হোক আপনার একটা নির্দিষ্ট সাত থেকে আটটা একটা ভীম দিতে হবে। আপনার পুশ আপের ক্ষেত্রে পঁচিশ বিশ তিরিশ এভাবে দিতে হবে। তো পুশ আপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি পুশ আপটা ভালো পারেন সেক্ষেত্রে আপনি যে ভীম আপ, যে ভীম আপটা রিলিংয়ে ঝুলে দিতে হয় সেটা আপনি খুব ভালো পারবেন। যদি আপনি পুশ আপে অনেক বেশি দুর্বল হন, অর্থাৎ বস আপনি দশটাও দিতে পারেন না, পনেরোটাও দিতে পারেন না, তখন আপনি আমি গ্যারান্টি আপনি ভীম আপ পাঁচটা তো দূরের কথা, চারটা তিনটা দিতে আপনার হাঁপানি উঠা যাবে। তো অবশ্যই আজকে যে ভিডিওটা আমি দেখাবো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন। যে সমস্ত ছেলে মেয়েরা দুই হাজার পঁচিশ সালে মাঠ করতে যাবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন। তাহলে পুশ আপের যে সঠিক নিয়মটা, প্রপার নিয়ম যেটা সেনাবাহিনী মাঠে ফলো করা হয়, অবশ্যই সেটা আমি যদি আবার মুখে একবার বিশ্লেষণ করি, সেটা হচ্ছে দৃষ্টি সামনের দিকে থাকবে, আর হচ্ছে আপনার বুক বা চেস্ট, আর হচ্ছে আপনার প্যাট, দুই হাঁটু ভাঁজ হবে না, এগুলা প্যাটের সঙ্গে মাটির সঙ্গে লাগবে না, কমপক্ষে তিন থেকে চার আঙ্গুল গ্যাপ থাকবে, স্পেস থাকবে। তো আশা করি এখন না বলে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের যে মূল কাজ, যে পুশ আপ পজিশন, সেখানে চলে যাই। তো অবশ্যই বলবো আরেকটা কথা, যে পুশ আপ দেওয়ার আগে অবশ্যই যে কাজ দুই তিনটা কাজ করবেন, অবশ্যই শরীরটা ওয়ার্ম আপ করে নেবেন। যদি ওয়ার্ম আপের কথা বলি, অবশ্যই বেশি সিম্পল যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আমি যদি দেখাই, তাহলে অবশ্যই এই যে হালকা ওয়ার্ম আপ যেগুলো করলে আপনাদের শরীরটা গরম হয় বা ঘামতে পারে সেগুলো করবেন। তার মধ্যে যদি আমি একটা দেখাই, তাহলে যেভাবে একটা পজিশন নিয়ে দাঁড়াবেন, তখন এই যেভাবে যখন এটা করবেন, মানে পনেরোটা করে তিনটা সেট বা চারটা সেট করবেন। যখন এটা তিন চারবার করবেন তখন দেখবেন আপনার শরীরটা এমনিতেই গরম হয়ে যাচ্ছে। তার একটা যেটা হচ্ছে আমি যদি দেখাই, সেটা হচ্ছে তো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে পুশ আপ দেওয়ার যে সঠিক পজিশনটা, সে অনুযায়ী আপনি যখন মাঠে পুশ আপ দিবেন তার জন্য একটা পজিশন প্রয়োজন। আপনার বডি ব্যালেন্স যে জিনিসটা দরকার সেটার জন্য অবশ্যই আপনার যে বুক, এই বুক কখনোই আপনার মাটির সঙ্গে স্পর্শ করবে না, আপনার পেট মাটির সঙ্গে স্পর্শ করবে না, আপনার যে দুই হাঁটু এটা কখনো ভাঁজ হবে না। অনেকে দেখা যায় পুশ আপ দেওয়ার সময় অনেক স্টাইলে দেয়, কেউ আছে দম আটকে দেয়, মানে একবার দম বন্ধ করে খিচ্চা যতগুলো পারে সেভাবে দেয়। আমি সব কিছু দেখাবো সবাই কোন ভুলটা করে। আর তাছাড়া আপনি যে ব্রিথিং ব্রিথ আউট যে বিষয়টা, আপনি কিভাবে দম নেবেন কিভাবে দম ছাড়বেন এই বিষয়টাও রয়েছে। আপনার সব কিছুর উপর ভিত্তি করে আজকে যে পুশ আপ পজিশনটা, এটা শুধু সেনাবাহিনীর মাঠের জন্য নয়, আপনার ফিজিক্যাল ফিটনেস ভালো রাখার জন্য এই বিষয়টা আপনারা ফলো করতে পারেন। তো শুরুতে আমি যদি বলি শুরুতে আমি যদি বলি আপনারা যে পুশ আপের যে পজিশনটা নেবেন, অনেকে আছে এই জিনিসটা মিস্টেক করে ফেলায় যে এভাবে নেয়, নিয়ম আছে, কিন্তু আপনার যে সঠিক যে নিয়মটা সেটা হচ্ছে অবশ্যই আপনাদের এই যে দুই হাত দিয়ে আপনারা স্বাভাবিকভাবে একটা মেজারমেন্ট তৈরি করতে পারেন। এভাবে দুই বুড়ো আঙ্গুল একসাথে করে যতটা সম্ভব ফাঁক করবেন, করার পর আপনারা এই যে এভাবে রাখবেন, রাখার পর ঠিক এই দুই আঙ্গুল বরাবর যে জায়গাটা থাকে এখানে আপনারা দুই হাতটা রাখবেন। দেখবেন আপনারা দুই শোল্ডার অনুযায়ী এই জায়গাটা হচ্ছে। আপনি যদি এভাবে করেন, এভাবে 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 না, একদম একটি স্ট্যান্ডার্ড যেই মাপটা এভাবে দুই আঙ্গুল দিয়ে মেজারমেন্ট করবেন, তারপর এখানে রাখবেন। রাখার পর আপনারা একটা বডি পজিশনে চলে যাবেন, ঠিক এইভাবে। এখন অনেকে দেখা যায় পুশ আপ দেওয়ার সময় এই যে নিচের দিকে তাকিয়ে যেভাবে করে, এটা কিন্তু পুশ আপের সঠিক নিয়ম নয়। পুশ আপের আবার অনেকে আছে যেমন করে, ঠিক এই যে এভাবে এরকম করে, এই যে এরকম, এটাও কিন্তু পুশ আপের অরিজিনাল সঠিক নিয়ম নয়। আপনাকে যখন সেনাবাহিনীর মাঠে আপনাকে পুশ আপ দিতে বলা হবে, ঠিক তখন আপনি এই পজিশনটা নেবেন, একদম এই পজিশনটা নেওয়ার পর যখন তারা বাঁশি ফু দিবে, অবশ্যই আপনার যে লক্ষ্য মানে আপনার যে দৃষ্টি সেটা নিচের দিকে না, ঠিক যেভাবে। আর যখন আপনাকে পুশ আপ দিতে বলা হবে, অর্থাৎ আপনি পজিশন মতো আছেন, যখন আপনাকে বলবে বাঁশি ফু দিবে যে এখন পুশ আপ দাও, তখন যদি আপনি নিচের দিকে তাকে দম খিচ্চা পুশ আপ দেন, সেটা কিন্তু তারা কাউন্ট করবে না। অবশ্যই আপনাকে পুশ আপ দেওয়ার সময় যখন এভাবে দিয়ে উঠবেন তখন আপনাকে কাউন্ট করতে হবে যে এক, জোরে জোরে, দুই, তিন, এভাবে কাউন্ট করতে হবে। যখন আপনি একটা কাউন্ট করবেন না তখন আপনার ওই একটা তারা হিসাবে নেবেন না। তো অবশ্যই আমি এখন দেখাবো, আগে কিছুটা দেখাই তারপর আবার বলি।
আপনাদের পুশ আপ পজিশনটা যেটা বললাম এভাবে হবে, এভাবে নেবেন, নেওয়ার পর ঠিকই একটা পজিশনে যাবেন, যাওয়ার পর আপনাদের যে দৃষ্টি সেটা হবে যে সামনের দিকে, তারপরে যে পজিশনে চলে যাবেন। আপনাদের পাশা, আপনাদের যে কোমর বলেন আর হচ্ছে আপনাদের মাথা একসঙ্গে মানে নিচে নামবে আর উপরে উঠবে, একদম সম্পূর্ণ অ্যাডজাস্ট হতে হবে। অনেকের যেটা বললাম পাশা উপরে থাকে, তারপর হচ্ছে মাথা নিচে যায়, পাশা নামে না, বা মাথা নামে পাশা নামে না, বিষয়টা এমন এরকম না, একদম সম্পূর্ণ যেই বডি ব্যালেন্সটা সেটা ঠিক রাখতে হবে। তারপর যে ব্যালেন্স অনুযায়ী আপনাদেরকে সামনের দিকে দৃষ্টি রেখে অবশ্যই কাউন্ট করতে হবে। দেন তারপর হচ্ছে আপনাদের যে ব্রিথিং ব্রিথ আউটের যে বিষয়টা সেটা লক্ষ্য রাখতে হবে। তো আশা করি আপনাদের বুঝাতে পারলাম। এখন আমি দেখাবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো আমি যদিও দশটা দিয়ে আপনাদের দেখাইলাম। তো এখন আরেকটা মেজর যে ভুলটা অধিকাংশ ছেলেমেয়েরা করে সেটা হচ্ছে, আপনারা দেখবেন বেশিরভাগ ছেলেমেয়েরা পুশ আপ দেওয়ার সময় হাতের অ্যাঙ্গেলটা ঠিক এভাবে থাকে, এই যে এভাবে এভাবে দেয়। এভাবে যখন দেয় তখন আপনার এই জায়গাটা ইনজুরি হয়, এটা প্রপার নিয়ম না। আপনাদের অবশ্যই দেখতে হবে যখন পুশ আপ দিবেন, যেটা বললাম অবশ্যই আপনাদের কোনো ভিতরের দিকে যাবে, এ ভিতরের দিকে, অর্থাৎ আপনারা দিচ্ছেন এই যেভাবে সামনের দিকে তাকাবেন, বডিটা স্ট্রেট, বডি ব্যালেন্স ঠিক রেখা, তারপরে যেভাবে এক, দুই, তিন, মানে যে ব্যালেন্স অনুযায়ী আমি দিলাম সেটা আসলে আপনারা লক্ষ্য করছেন। তো সব কিছু ঠিক থাকলে আপনাদের যে বডি ব্যালেন্স যেটা বললাম, কখনো পাছা উঁচু নিচু হইব না। আবার অনেকে যেভাবে দেয়, এই যেভাবে দমা খিচ্চা, এটা কিন্তু পুশ আপের সঠিক নিয়ম না। অনেকে সম্পূর্ণ নামে না, এই যেভাবে দেয় এভাবে উঠে আবার যায়, এটাও কিন্তু সঠিক নিয়ম না। সঠিক নিয়ম যেটা বললাম যে মাঠে যাওয়ার পর আবার দেখাচ্ছি, এভাবে মেজারমেন্ট নেবেন, যখন মাঠে পজিশন থাকতে বলবে অবশ্যই সুন্দর করে এভাবে একটা পজিশন নেবেন, পজিশন সামনের দিকে তাকাবেন, বডিটা স্ট্রেট হবে। তারপর যখন বাঁশি ফু দিবে তখন আপনাদের দৃষ্টি সামনের দিকে রেখে জোরে জোরে কাউন্ট করবেন, এক, দুই, তিন, চার। আশা করি আপনাদের যে বুক ডাউনের যে অর্থাৎ পুশ আপের যে সঠিক নিয়মটা মাঠে কিভাবে দিবেন, আপনাদের দৃষ্টি কোথায় থাকবে, তাছাড়া আপনাদের যে বডি ব্যালেন্স বা যে পজিশনটা সেটা কিভাবে হবে, এই সামান্য একটু আমি আপনাদেরকে বুঝাতে পারলাম। তো এখন যেটা হচ্ছে বিষয় যে অনেকে পুশ আপ দেওয়ার সময় কিভাবে শ্বাস নিতে হবে, কিভাবে শ্বাস ছাড়তে হবে সেটা সঠিক জানে না। তো এই না জানার জন্য তারা যখন মাঠে তাড়াহুড়ো করে পুশ আপ দিতে যায়, তারা তাদের যে গোলটা, যে লক্ষ্যটা রয়েছে সেটা পূরণ করতে পারে না, অল্পতেই হাঁপিয়ে যায়, তারা ব্যর্থ। অর্থাৎ আপনাকে অবশ্যই পুশ আপ দেওয়ার সময় যে সঠিক নিয়মে শ্বাসটা ছাড়তে হবে বা শ্বাসটা নিতে হবে সেটা যদি আপনি জানেন, এক্সট্রা একটা এনার্জি পাবেন, আপনি বেশ কিছুটা আরও বেশি দিতে পারবেন যদি আপনার কবজিতে একটা দিতে দিতে একটা প্র্যাকটিস চলে আসে। তো এখন অধিকাংশ ছেলেমেয়েরাই জানে না যে ঠিক কখন আপনার এই শ্বাসটা নিতে হবে, ঠিক কখন এই শ্বাসটা ছাড়তে হবে। এই না জানার জন্যই তারা বেশি একটা দিতে পারে না, অল্পতেই যেটা বললাম হাঁপিয়ে যায়। আর সেনাবাহিনী মাঠে কখনো তাড়াহুড়া করে আপনার যে নিয়মটা পুশ আপের সেই নিয়ম ছাড়া যদি আপনি অন্য নিয়মে আপনার কোমর উঠতেছে, মাথা নামতেছে, মাথা উঠতেছে, কোমর নামতেছে না, এভাবে যদি দেন আপনাকে সোজা পুশ আপে ফেল দিয়ে দিবে বা আনফিট করে আপনাকে বের করে দিবে মাঠ থেকে। তো অবশ্যই আমি যেটা বলবো, যখন আপনারা পুশ আপ দেওয়ার সময় নিচে যাবেন ঠিক তখন আপনারা শ্বাস নেবেন, আর যখন আবার উপরে উঠবেন ঠিক তখন আপনারা শ্বাসটা ছাড়বেন। অর্থাৎ নিচে যাবেন তখন শ্বাস নেবেন, উপরে উঠবেন তখন শ্বাসটা ছাড়বেন। আশা করি বুঝাতে পারলাম। যদি আমি আবার দেখাই তাহলে যে এভাবে আপনারা মেজারমেন্ট মাপবেন, এভাবে ঠিক এভাবে সামনে থেকে দেখাচ্ছি, এভাবে নিবেন, দেখবেন আপনারা দুই শোল্ডার অনুযায়ী হয়। তো যখন এভাবে নিবেন, নেওয়ার পরে অবশ্যই পজিশন মতো যাবেন, আবার দেখাচ্ছি পজিশন মতো যাবেন, একবার স্ট্রেট সামনের দিকে তাকাবেন, হাত অবশ্যই কোনো ভিতরের দিকে যাবে, আর জোরে জোরে কাউন্ট করবেন। আর শ্বাসটা আমি যদি শ্বাসেরটা দেখাই কাউন্ট পরে করি, এই যে এভাবে। তো শ্বাসের যে বিষয়টা সেটা আমি আপনাদের সামনে দেখালাম। আর যদি পুশ আপের যে এটা অরিজিনাল নিয়মটা সেটা যদি আরেকবার দেখাই, সেটা হচ্ছে আপনাদের ফুল রেঞ্জ অফ মোশনে যেতে হবে, অর্থাৎ সম্পূর্ণ নামতে হবে, চার আঙ্গুল ফাঁকা রাখতে হবে, অর্থাৎ পেট, বুক, দুই হাত এগুলো যাতে মাটির সাথে না লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। হাফ রেঞ্জ অফ মোশনে যাওয়া যাবে না, তাহলে আপনার সেই অরিজিনাল যে পুশ আপের নিয়মটা সেটা হবে না। তা আবার যদি বলি তাহলে যে আবার এভাবে নেবেন, এবারকে কাউন্ট করবেন, যে পজিশন অনুযায়ী যেভাবে নেওয়া দরকার সেভাবে নেবেন এবং কাউন্ট করবেন। এটা আপনার বাসায় নিজে নিজে প্র্যাকটিস করবেন, জোরে জোরে চিল্লিয়া চিল্লিয়া বলবেন যে এক দুই। এটা যদি না করেন বস, তাহলে সেনাবাহিনীর মাঠে আপনি যদি একটা কম করেন ওই একটা কখনোই তারা কাউন্ট করবে না। আবার আপনি যখন দাঁড়াবেন আবার বলবো আবার দাও বিশটা, আবার দাও দশটা, পানিশমেন্ট হিসেবে। শুধু পানিশমেন্ট না, এটা আপনার মার্কিংয়ের সঙ্গে যোগ হবে। যদি আপনি সঠিক নিয়মে না দিতে পারেন তাহলে আপনাকে এটার জন্য পস্তাতে হবে। তো এভাবে পজিশন নেবেন, বডি সোজা, সামনের দিকে তাকাবেন, কোনো দিকে লক্ষ্য রাখবেন, বিশেষ করে এটা যাতে ভিতরের দিকে যায়, একবার এভাবে না, একটু এভাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। মানে এভাবে ফুল অফ রেঞ্জ মোশনে আপনাদের পুশ আপগুলো ধারাবাহিকভাবে সিরিয়ালে দিতে হবে। নিঃশ্বাস নেওয়ার যে মাধ্যমটা দেখালাম, নিচে নামার সময় নিতে হবে, উপরে উঠলে ছেড়ে দিতে হবে। তো এভাবেই আপনাদের প্রতিনিয়ত বাসায়, মাঠে, আমি বলবো তিন বেলা যখন যেখানে টাইম পান এই পুশ আপটা দিবেন। কারণ পুশ আপ দেওয়ার জন্য এক্সট্রা কোনো সময় লাগে না, এক্সট্রা কোনো জায়গা লাগে না, শুধু সোজা হয়ে পজিশন বানাবেন। আমি তো ঘুমের আগেও অন্তত কয়েকবার আগে পুশ আপ দিতাম, যখন পারতাম না। মাঠে যেমন পুশ আপ দিবেন, খেলার আগে পুশ আপ দিবেন, এটা কে কি বললো সেটা বিষয় না, আপনাকে পারতে হইব। মাঠে না পারলে আপনি এখানে পাস করতে পারবেন না। তারপর সকালে যে বিষয়টা ফিজিক্যাল এক্সারসাইজ আপনারা পুশ আপ দিবেন, মাঠে শোয়ার আগে অন্তত পুশ আপ দিয়ে এই চর্চাটা করবেন, যাতে করে অন্তত তিরিশটা, পঁচিশটা, বিশটা এগুলো মাঠে দিয়ে আপনারা উত্তীর্ণ হতে পারেন। তো আশা করি এতটুকু দিয়ে আপনাদের বুঝাতে পারলাম যে পুশ আপটা ঠিক কীভাবে দিবেন। তো আরেকটা বিষয় আপনাদের দেখাবো, যারা কিনা পুশ আপ একদম দুর্বল, যারা পারেন না, তারা পুশ আপটা এভাবে শুরু করতে পারেন যে দুই হাত এভাবে নিচের দিকে রাখবেন, রেখে আপনারা শুরুতে জাস্ট ওই মেজারমেন্ট অনুযায়ী এভাবে নেবেন, নিয়ে আপনাদের যে পুশ আপ দেওয়ার স্টাইলটা সেটা ঠিক এভাবে আপনারা শুধু দুই হাঁটু নিচে দিয়ে রেখে এগুলা যখন প্র্যাকটিসে চলে আসবো, দেন যখন নিচে যেটা দেখালাম হাঁটু গেরা যেটা দিবেন, যখন এগুলো প্রপারলি দিতে পারবেন ঠিক তখনই আপনারা ওই পুশ আপে চলে যাবেন। যেহেতু এখন আবেদন প্রক্রিয়া চলমান, এস এম এস আসতে এখনও বেশ এক মাস দেড় মাসের মতো আছে। তো এক দেড় মাস কিন্তু ভাই অনেক সময়, এর মধ্যে আপনি প্রপারলি যে পুশ আপ দেওয়াটা সেটা আপনি অনায়াসে দিতে পারবেন। তিরিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা একদম কঠিন কিছু না যে আপনি পারবেন না। আপনি আজকে দশটা দিতেছেন, কালকে পনেরোটা দিতেছেন, তারপরের দিন বিশটা, এভাবেই যখন দিতা দিতেছেন আপনার শরীরটা একটা মেশিনের মতো হয়ে যাবে। দেখবেন আরামসে দিতেছেন, বডি ব্যালেন্স ঠিক হয়ে গেছে, আপনি নামতেছেন, উঠতেছেন, উঠতেছেন, নামতেছেন, খুব অনায়াস আরাম লাগতেছে। তো আশা করি আপনাদেরকে যে পুশ আপ দেওয়ার যে প্রপার নিয়মটা বা জানি না কতটুকু বুঝাইতে পারলাম, যদি কোনো ভুল ভ্রান্তি বা কোনোটা যদি আমার সমস্যা নিচ থেকে সমস্যা হয় অবশ্যই ধরিয়ে দেবেন যে ভাই আপনার এই জিনিসটা ভুল হয়েছে। তো যেহেতু ইউটিউবে একদম নতুন, শর্ট টাইম, আর অল্প দিনে আপনাদের অনেক বেশি ভালোবাসা পাইছি, যেটার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞ, আমি বারবার বলবো।
আর পনেরো দিন বা চোদ্দো দিনের মতো আছি, এর মধ্যে যে কয়টা ভিডিও দিতে পারি, তারপর নয় মাসের জন্য ভ্যানিশ। তো এখন হচ্ছে আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন যে আপনারা এই টপিকটা বুঝতেছেন না, এই বিষয়ের উপর ভিডিও চান। অবশ্যই আপনাদের সমস্যার সমাধান ভিডিও নিয়ে আমি পরবর্তী ভিডিওতে হাজির হব। তো যে সমস্ত ছেলেমেয়েরা দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটা রয়েছে সেখানে আবেদন করেছো, সামনে মাঠ করতে যাবে, তাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা, দোয়া ও শুভকামনা রইল। তোমরা যাতে এবছর তোমাদের যে স্বপ্নটা, যে লক্ষ্যটা, সেটা পূরণ করতে পারো। আর তোমরা আমার জন্য দোয়া করবা বেশি বেশি, যেহেতু নয় মাসের জন্য ভ্যানিশ হয়ে যাব, যাতে করে আবার ফিরতে পারি, যেটা জানানোর প্রয়োজন তোমাদের জানাতে পারি, যেটার জন্য তোমরা হেল্পফুল ভিডিও পেতে পারো। তো ততক্ষণ অবধি পরবর্তী ভিডিও পাওয়া অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।